আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এগুলো আমাদের দেড় মাস বয়সী মিশরি ফাউমি। আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তা ভাই এক ভাইরা নিতে আসছে রাজবাড়ি থেকে, ফরিদপুর রাজবাড়ি। তো আসলে ভাইদের মুখ আমরা অ্যাড্রেসটা শুনবো। তা এখানে ভাইরা সত্তর পিস বাচ্চা নিছে। সমস্যা নেই, ধরা লাগবে না ভাই। শুধু আপনার অ্যাড্রেসটা একটু বলবেন, কোন জায়গা থেকে আসছেন?
আমরা আছি রাজবাড়ি মির্গি থেকে।
রাজবাড়ি মির্গি।
হুম, হ্যাঁ, ফরিদপুর রাজবাড়ি।
আচ্ছা, ফরিদপুর রাজবাড়ি এটা। তো ভাইরা আসলে ফরিদপুর রাজবাড়ি থেকে আসছে, অনেক কষ্ট করে আসছে। আমাদের কাছে সাধারণত এখন যারা বলি আমি যে আসলে যারা আসবেন তারা পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, আর যারা আসবেন না তাদের পেমেন্ট অবশ্যই আগে করতে হবে। তা ভাইরা অনেক দূর থেকে আসছে, সত্তর পিস বাচ্চা নিচ্ছে, দেড় মাস বয়সের। তা ভাইরা এখন আলহামদুলিল্লাহ চলে যাবে, মাল রেডি। তা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।